সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গরু মোটা তাজা করতে চাচ্ছেন, গরুর ওজন বৃদ্ধি করাতে চাচ্ছেন, কিন্তু আপনি কোনোভাবেই পেরে উঠছেন না। আপনি যে খাবারটি খাওয়াচ্ছেন তার বেশিরভাগ প্রোটিন গায়ে লাগবে বা গরুর ওজন বৃদ্ধি করবে, কিন্তু সেইটি আপনি অজ্ঞাত অবস্থায় গরুর পায়খানার মাধ্যমে, গরুর প্রস্রাব পায়খানার মাধ্যমে সেটি বের হয়ে যাচ্ছে। কেন বের হয়ে যাচ্ছে এবং কেন আপনি কষ্টের খাবার থেকে যে প্রোটিন, ভিটামিন এবং আমিষ মাংস উৎপাদন করার কথা ছিল, কিন্তু মাংস উৎপাদন না করতে মানে মাংস উৎপাদন করতেছে না এবং সেটি কেন পায়খানার সাথে বের হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই সমস্যার সমাধান করতে পারলে গরু ম্যাজিকের মতন তাজা মোটা হবে। প্রতিদিন এক থেকে দুই কেজি গরুর ওজন বৃদ্ধি পাবে বা মাংস বৃদ্ধি পাবে। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনার গরু কিভাবে ওজন বৃদ্ধি করানো যাবে, গরুর কিভাবে মোটা তাজা করানো যাবে এবং যে খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারটা সঠিকভাবে গরুর বডিতে কাজ করবে, এই সমস্ত বিষয় আপনি বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে আপনার খামারের গরুটি মোটা মোটা তাজা করে লাভ করা সহজ হবে। তো বন্ধুরা, যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করে পাশে থাকবেন। তো বন্ধুরা, গরু মোটা তাজা করার প্রথম শর্ত হলো যে গরুর কৃমিনাশক করা। গরুকে কৃমিনাশক সঠিকভাবে না করলে গরুর যে ডাইজেশন সমস্যার সৃষ্টি হয় এবং গরুর বডিতে বা গরুর পাকস্থলীতে যে উপকারী ব্যাকটেরিয়া সেইটাও কমে যায় এবং গরু খাবার খেলে সেই খাবারটা ঠিকমতো ডাইজেশন হয় না, হজম হয় না এবং গরুর পেটে কৃমিজনিত কারণে হজম না হওয়ার কারণে গ্যাস উৎপন্ন হয়, গরু অল্প খেয়েই পেট ফুলে থাকে এবং মনে হয় যে গরু মোটা হচ্ছে, কিন্তু গরুর পেট ঝুলে যায়, যার ফলে আপনি গরু মোটা সঠিকভাবে মোটা হয় না। এর জন্য আপনাকে প্রথমত গরুকে সঠিক রূপে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার পরে গরুর মোটা তাজাকরণ যে দানাদার খাবার আছে সেই দানাদার খাবার দিতে হবে। পাশাপাশি আপনারা আলু দিতে পারেন, অনেকে ব্রয়লার মুরগির ফিড দেন, ভাতের জাউ দেন। আপনি যে খাবারই দেন, ভাত বা ফিড বা ইউরিয়া, আপনি গোল আলু যে খাবারটা দেন, ছাল দানাদার খাবার যে খাবারই দেন, অবশ্যই সেই খাবারগুলো আপনার বিচেলি বা কাঁচা ঘাস এর সাথে মিশ্রণ করে আপনি মাখায় খাওয়াতে হবে। এক কথায় গরুর পাকস্থলী আঁশ খাবার গ্রহণের জন্য উপযোগী। অবশ্যই আপনাকে গরুর আঁশ খাবারের সাথে যে কোনো খাবার দিতে পারেন, দানাদার খাবার বলেন না যেটাই বলেন, আঁশ খাবারের সাথে মিশিয়ে দেবেন। এই যে আপনি আঁশ খাবারের সাথে মিশিয়ে দিচ্ছেন, বিভিন্ন ধরনের যে প্রচলিত খাবার আছে সেই সমস্ত খাবার দিচ্ছেন, বিচেলি দিচ্ছেন, কাঁচা ঘাস দিচ্ছেন, সমস্তভাবে আপনারা চেষ্টা করছেন, পাশাপাশি মেডিসিনও দিচ্ছেন, কিন্তু গায়ে লাগছে না। কি কারণে গায়ে লাগছে না? গায়ে না লাগার প্রথম যে প্রধান কারণ হলো গরুকে কৃমিমুক্ত করা এবং গরুর ডাইজেশন সমস্যা বা হজম প্রক্রিয়া ঠিক আছে কিনা সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। গরুর গায়ে কখন মাংস বৃদ্ধি পায়, কখন গরুর ওজন বৃদ্ধি পায়? যখন গরু যে খাবারগুলো খায় সেই খাবারগুলো সঠিকভাবে হজম করতে পারে এবং হজম করার পরে সেই খাবারের যে প্রোটিন পার্সেন্ট, ভিটামিন, আমিষ, সেটা মাংস উৎপাদন করতে সাহায্য করে। এই যে প্রক্রিয়া, যে এই মাংস উৎপাদন করতে বা মাংস শরীরে লাগাতে আমিষের এবং প্রোটিনের সঠিকভাবে কাজ করাতে হলে আপনাকে গরুর ভেজিটেবল ফ্যাট, জিঙ্ক, তারপর লিভার টনিক, এগুলোর পাশাপাশি আপনাকে দিতে হবে রেনেটা কোম্পানির প্রোফিট পাউডার। এই প্রোফিট পাউডার গরুর যে ছাল বা দানাদার খাবার, কাঁচা ঘাস, আপনি দানাদার খাবার বা ব্রয়লার মুরগির ফিড বা আপনি যে বাজারে প্রচলিত যে ভেজিটেবল ফ্যাট আছে যেগুলো খাওয়াচ্ছেন, এগুলো সঠিকভাবে যাতে কাজে লাগে এবং এই খাবারের থেকে যে আমিষ এবং প্রোটিন তৈরি হয় সেটা যাতে গরুর বডিতে ভালোভাবে কাজ করে মাংস উৎপাদন করতে সাহায্য করে এবং প্রতিনিয়তই আপনি যে পরিমাণ খাবার, ওষুধ সব কিছু দিচ্ছেন, পরিচর্যা করছেন, তা থেকে যে প্রোটিন আমিষ থাকে সেটা সঠিকভাবে মাংস উৎপাদন তৈরিতে সবথেকে বেশি কাজ করবে আপনার এই প্রোফিট পাউডার। তো বন্ধুরা, প্রোফিট পাউডার খাওয়ান এবং এই ভেজিটেবল ফ্যাট হিসেবে আপনারা একমি কোম্পানির প্রিমা ফ্যাট খাওয়াতে পারেন। প্রিমা ফ্যাট হলো আপনি নিরানব্বই পার্সেন্ট ভেজিটেবল ফ্যাট, যা গরুর মাংস উৎপাদন করতে সাহায্য করে এবং গাভী গরুর দুধ উৎপাদন করতে সাহায্য করে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনি প্রোফিট পাউডার। প্রোফিট পাউডারের কাজ হলো রুমেনের মাইক্রোবায়োটিক সমূহ মাধ্যমে সহায়তা করার, বজায় রাখতে সাহায্য করে, প্রোটিনের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে। মানে প্রোটিন খাবার থেকে যে পরিমাণ প্রোটিন, ভিটামিন, আমিষ পায় সেটি সঠিকভাবে কাজ করতে, সর্বোচ্চ কাজ করতে এই আপনি প্রোফিট পাউডার কাজ করে। এই প্রোফিট পাউডার গরুর খাবার খাওয়ার ফলে যে গ্যাস উৎপন্ন হয় সেই গ্যাস নিরম নির্মূল করে বা গ্যাস পাকস্থলী থেকে বের করে দেয় এবং গরুর খাবারের রুচি বৃদ্ধিতে সাহায্য করে, গরুর মাংস উৎপাদন করতে সাহায্য করে, গরুর পাকস্থলী যে গ্যাস সেই গ্যাস বের করে দেয়। এর এই প্রক্রিয়ার মাধ্যমেই গরু মোটা তাজা করতে এবং গরুর শরীরে ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এই প্রফিট পাউডার। তো বন্ধুরা, প্রফিট পাউডার, ভেজিটেবল ফ্যাট, কাঁচা ঘাস সব কিছুর পাশাপাশি আপনারা এই প্রফিট পাউডার খাওয়াবেন। প্রফিট পাউডার যদি আপনারা খাওয়ান তাহলে গরু খুব দ্রুত মোটা তাজা হবে। প্রতিনিয়ত গরুর বডিতে এক থেকে দুই কেজি মাংস বৃদ্ধি পাবে, মাংস উৎপাদন করবে। কিভাবে উৎপাদন করবে? যে আপনি সঠিকভাবে কৃমিমুক্ত করেছেন, দানাদার খাবার নিশ্চিত করছেন, কাঁচা ঘাস দিচ্ছেন এবং ওর সাথে আরও আপনি ব্রয়লার মুরগির ফিড বা অন্যান্য খাবার দিচ্ছেন, ভিটামিন, জিঙ্ক, তারপরে আপনি লিভার টনিক সব কিছু দিচ্ছেন। দেওয়ার ফলে যে এই গরু এই খাবারগুলো বা মেডিসিনগুলো খাওয়ার ফলে যে বডিতে আপনার ভিটামিন, প্রোটিন এবং আমিষ উৎপাদন হচ্ছে, সেই আমিষ বা মাংস উৎপাদন করা সকল ভিটামিন আপনার এই প্রফিট পাউডার কি করবে, গরুর মাংস উৎপাদন তৈরিতে সাহায্য করবে বা সরাসরি মাংস উৎপাদন করবে। এবং এই যে খাবারগুলো খাওয়ার ফলে মাংস উৎপাদন না করে বেশিরভাগ প্রোটিন, ভিটামিন, আমিষ গরুর পায়খানার মাধ্যমে বের হয়ে যায়, যাতে গরুর পায়খানার মাধ্যমে এই প্রোটিন, ভিটামিন বের না হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই প্রফিট পাউডারটি কাজ করবে। প্রফিট পাউডার খাওয়ালে গরুর যে প্রোটিন, ভিটামিন এগুলো পায়খানার মাধ্যমে বের হয়ে যায় না, বের হয়ে যেতে দেয় না, গরুর বডিতে মাংস উৎপাদন করতে সাহায্য করে এবং গরু দ্রুত মোটা তাজা হয়। গরুর প্রতিনিয়ত এক থেকে দুই কেজি মাংস বৃদ্ধি পায়। এরকম যদি কাজ হতে থাকে এবং গরুর মাংস উৎপাদন, গরু মাংস বৃদ্ধি পায়, তাহলে একজন খামারি নিশ্চিতভাবে গরু থেকে প্রফিট করতে পারবে, লাভ করতে পারবে। যেহেতু গরুর বডিতে যত মাংস বৃদ্ধি পাবে, গরুর তত মান বৃদ্ধি পাবে, গরুর দাম বৃদ্ধি পাবে। কারণ যে গরুর গায়ে মাংস যত থাকে সেই গরুর দাম তত বৃদ্ধি পায়। কারণ আমাদের বাজারে বা আমাদের দেশে বা বিশ্বের সব জায়গায় মাংসের উপরে ভিত্তি করে গরুর দাম বৃদ্ধি পায়। গরুর ওজনের উপর ভিত্তি করে, গরুর পুরো বডির চেহারার উপর ভিত্তি করে সব কিছু মেনটেন করেই একটা গরুর দাম বৃদ্ধি পায়। একটা গরুর ওজনের উপরেই গরুর নির্ধারণ করা হয় এই গরুর দাম কত হবে। তো বন্ধুরা, গরুর ওজন বৃদ্ধি করাতে হলে, গরুর চেহারা ভালো করতে হলে, গরুর সার্বিকভাবে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাদের বিভিন্ন ধরনের মেডিসিন এবং খাবারের পাশাপাশি প্রোফিট পাউডার খাওয়াতে হবে। প্রোফিট পাউডার খাওয়ালে গরুর ওজন বৃদ্ধির ক্ষেত্রে সর্বোচ্চ কাজ করে, গরুর প্রোটিন পার্সেন্ট সঠিকভাবে গায়ে লাগাতে সর্বোচ্চ কাজ করে। তো বন্ধুরা, এই সমস্ত ভিটামিন এবং মেডিসিন বা প্রোফিট পাউডার সব কিছু দেওয়ার আগে অবশ্যই গরুকে উত্তমরূপে কৃমিমুক্ত করে নেবেন। গরুর কৃমিমুক্ত করার নিয়ম হলো মাস আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর কৃমিমুক্ত করা। তবে কলিজা কৃমি বছরে দুইবার করলেই এনাফ বা চার মাস পর পর করলেই এনাফ। আর গরুর কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে আপনার আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এবং এই গরু মোটা তাজাকরণ বিষয় নিয়ে যাদের জানার কৌতূহল রয়েছে যে কিভাবে কি করলে গরু দ্রুত ওজন বৃদ্ধি পায়, গরু মোটা তাজা হয়, গরুর স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে, এই সমস্ত বিষয় নিয়ে যারা প্রশ্ন বা জানার ইচ্ছা থাকে তারা অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যান্য ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টস করে আমাদেরকে আরও ইন্সপায়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চান সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে বলবেন, তাহলে অবশ্যই আলোচনা করব। এবং আপনারা গরু তাজা মোটা করে গরু লালন পালন করে যাতে লাভবান হতে পারেন সেই দিকে আমরা অবশ্যই কাজ করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যান্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।